আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি সবজি বাগানে। এটা আমার বাসার সামনে একটা অপরিত্যক্ত খালি জায়গা ছিল, সেই জায়গায় আমি এখন সবজির জন্য উপযুক্ত করে তুলেছি। আমি এখানে বিভিন্ন সবজি রোপণ করেছি। আপনাদেরকে আমি আজকে দেখাতে চাই আমার এই সবজি বাগানে আমি কি কি রোপণ করেছি। এইখানে আমি সবজির প্লট আকারে বিভিন্ন সবজি আমি ভাগ করে ভাগ করে রোপণ করেছি। তো এই প্লটে আমি বেগুনের চাষ করেছি। এই যে দেখেন বেগুন, আমার এখন বেগুন ছোট ছোট বেগুন কিছু এখন হয়েছে, আরো আছে হচ্ছে। এখানে বেগুনের সাথে আমি লাল শাকও চাষ করেছিলাম, সেই লাল শাক আমি এখন খেয়ে মূলা এখন আমার প্রায় অর্ধেক খাওয়া শেষ, অল্প কিছু মূলা আছে। এখানে আমি আবার বিভিন্ন সবজি চাষের জন্য উপযোগী করে তুলবো, এখানে খালি আছে। এই জায়গায় আরেকটা সারি, এই জায়গায় ডাঁটা শাক লাগিয়েছিলাম, ডাঁটা শাকও এখন শেষ পর্যায়ে। এখানে আমি আরেকটা এখন আবার উপযুক্ত করে আরেকটা এখন চাষ করব। এই সারিতে আছে ঢেঁড়স, এই যে দেখতে পাচ্ছেন এখানে ঢেঁড়স, ছোট ছোট ঢেঁড়স হয়েছে, এখানেও কিছু ঢেঁড়স হয়েছে। এটা ঢেঁড়সের জন্য। এই ঢেঁড়সের সাথে আমি ধনিয়া পাতা ছিল, ধনিয়া পাতাও উঠানো হয়ে গেছে। এখানে ছিল পালং শাক, এই পালং শাক শেষ করছি। এখন আবার আমি পালং শাক খাওয়া শেষে এখানে এই ছোট ছোট দেখতে পাচ্ছেন আবার লাল শাক রোপণ করেছি, এটা কিন্তু খাওয়া শেষ। এরপরে আমি আবার লাল শাক রোপণ করেছি এই জায়গায়, লাল শাকও ছোট ছোট করে হয়েছে। এই সারিতে আমি চাষ করেছি টমেটো, এই যে দেখতে পাচ্ছেন টমেটো, এই যে গাছে টমেটো ধরেছে, এই যে টমেটো। হ্যাঁ, এই টমেটোগুলাতে আবার খুঁটি দিতে হয়েছে, কারণ গাছ বড় হলে গাছের হেলে পড়ে, এজন্য খুঁটি দিয়ে রাখতে হয়। বৃষ্টির জন্য বিভিন্ন কারণে মাটিতে থাকলে এটা নষ্ট হয়ে যায়। এটাতে আমি চাষ করেছি মরিচের, এই যে দেখেন দেখতে পাচ্ছেন এখানে মরিচ, এই যে মরিচ এখানে মরিচ হয়েছে। মরিচের সাথে আবার কিনার দিয়ে আমি লাল আলু, ছোট ছোট লাল আলু, সেই লাল আলু এই সাইড দিয়ে আমি পুরাটাই লাল আলু রোপণ করেছি। আবার এই সাইডে আছে ফুলকপি, এই যে দেখতে পাচ্ছেন ফুলকপি, এখানে অনেকগুলো ফুলকপি ছিল, কিছু খাওয়া হয়ে গেছে। এই যে একটা ফুলকপি আছে এখানে, ছোট একটা ফুলকপি, এই যে দেখেন এখানে একটা ছোট ফুলকপি এখানেও আছে, এখন হচ্ছে, ফুলকপি হচ্ছে, অল্প কিছু খাওয়া হয়েছে। এই সারিতে আছে পেঁয়াজ, পেঁয়াজ, এই যে দেখেন পেঁয়াজ, পেঁয়াজ গাছ, এই যে পেঁয়াজ ধরেছে। এই সারিটা পুরাটাই আমি এটা পেঁয়াজের জন্য রোপণ করেছি। আর আমার এই সারিতে আছে এই সাইডে আছে রসুন, এই যে রসুন, এই যে রসুন হচ্ছে পুরাটা রসুন। এর মধ্যে আবার রসুনের শুকায় গেছিল, এই জন্য পানি দেওয়া হয়েছে, যাতে পানি সার সব কিছু দেওয়া হয়েছে এখানে। আবার এই প্লটে আছে, পুরাটা প্লটে আছে, এখানে আছে ছোট লাল আলু, এইদিকে আছে আলু, সাদা আলু, এদিকে হলো সাদা আলু। এই পুরা প্লটটাতে আছে সাদা আলু। এইদিকে সম্পূর্ণই আমি জায়গাতেই, একটা বড় জায়গাতে আমি বেশি জায়গাতে আমি আলু রোপণ করেছি। যেহেতু আলুর এবার বাজারে অনেক দাম, আমি চাচ্ছিলাম যে আমার ফসল আমার ক্ষেতে সেই আলু রোপণ করে যাতে আমি আমার দৈনিক চাহিদা পূরণ করতে পারি, পাশাপাশি যেন আমি আশপাশে সবাইকেও দিতে পারি এবং খেতে পারি। এই দেখছেন আমার বাগান। আপনারা চাইলে পরে আপনাদের বাসায় খালি জায়গাতেও আপনারা সবজি চাষ করতে পারেন, নিজের প্রয়োজন মেটাতে এবং দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য আপনারা সবজি চাষ করতে পারেন যদি আপনাদের খালি জায়গা থাকে।